আজকে বিএনপি বিজয় র্যালি মানে আনন্দ উৎসব পালন করতেছে। বিজয় র্যালির এটা ওইখানে
সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সকল শহীদদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি।
এই যে বিজয় র্যালির অনুষ্ঠানে বিএনপির হাজার হাজার নেতা কর্মী একত্র হয়েছে।
প্রিয় বন্ধুরা, তাদের রক্তের বিনিময়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে।
দেখেন,
আমরা কিন্তু এখনো সত্যিকারের গণতন্ত্রকে এখনো আমরা পাকিস্তানের
বিজয় র্যালি পালন করতেছে বিএনপি।
নির্বাচনের মাধ্যমে আমরা এখন
তো বিজয় র্যালির মধ্যে মানে ঢাকার আশেপাশে, ঢাকা যা সবখান থেকে বিএনপির নেতাকর্মীরা একত্র হয়েছে।
তারেক রহমান সেই নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার মাধ্যমে জাতীয়তাবাদী শক্তি
এই বিজয় র্যালির মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তো জয়েন করেছেন। ওই যে পর্দায় দেখা যাচ্ছে ওনাকে। তো কিছুক্ষণ পরে উনি বক্তব্য রাখবেন এই বিজয় র্যালি উপলক্ষে।
তার সঠিক নির্দেশনায় বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মী রাজপথে
তো এখানে মহিলা দলের মহিলারাও উপস্থিত হয়েছেন।
আজকে আমরা নতুন নতুন অনেক দালালদেরকে আমরা দেখতে পাই, যারা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় খুনি হাসিনার সাথে তারা আপোষ করেছিলেন, তারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন
নয়াপল্টন কাকরাইল মোড় থেকে সরাসরি আপনাদেরকে মানে দেখাচ্ছি বিএনপির বিজয় র্যালির মধ্যে শত শত হাজার হাজার নেতাকর্মী একসাথে হয়েছেন।
আজকে গণতন্ত্রের লেবাস মুখে দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে
ছাত্রদল, যুবদল, মহিলা দল, তাঁতি দল, বিএনপির অঙ্গ সংগঠন যতগুলো দল আছে সব দলই আজকে এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি, যদি আমরা সত্যিকারের গণতন্ত্রকে পাকিস্তানে রূপ দিতে না পারবো, তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে না পারবো, আমরা সকলের রাজপথে থাকবো। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সকলের
তো পর্দায় দেখা পাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক মন্ত্রী, ডাক্তার সাবেক বিপি জননেতা আমানুল্লাহ আমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আজকের এই বিজয় র্যালি স্মরণ করে রাখতে মানে সব স্তরের নেতাকর্মীদেরকে তো বিএনপির পল্টন পার্টি অফিসে আসার জন্য, ওইখানে বিজয় র্যালি উদযাপন করার জন্য সবাইকে একত্র করেছেন।
বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্র হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাবেক ছাত্রনেতা, সাবেক এমপি
এদিকে অনেক মহিলা দলের নেত্রীরা আছেন, ওনারা ওই বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য পল্টন পার্টি অফিসের সামনে জড়ো হয়েছেন। বিজয় র্যালি সফল করার জন্য অনেকে স্লোগান দিচ্ছেন।
সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক
তো বন্ধুরা, আজকের মতো ওই বিজয় র্যালি থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজয় র্যালি।